জামাই ষষ্ঠী স্পেশাল vlog। তো সকাল থেকেই শুরু করলাম। আর আমাদের বাড়িতে ষষ্ঠীতে কি কি হয় চলো তোমরাও দেখতে থাকো। তো ঘুম থেকে ওঠার পরেই দেখছি সবার চা খাওয়া কমপ্লিট এখানে। আর এইদিকে ঝাঁটা বিক্রি করতে এসেছে, মা ঝাঁটা নেবে বলে। আর এইদিকে ছোটো মাসি আনাজ কাটতে বসে পড়েছে সকাল সকাল, কারণ ষষ্ঠীর অনেক রান্না থাকে, অনেক কিছু হ্যাপা থাকে। তো এদিকে মা ঝাঁটা দেখতে থাকছে যে কোনটা নেবে আর না নেবে। আর এইদিকের আমার অবস্থা দেখো, আগের দিন পুজো গেছে তো রাত্রের দিকে ঘুমানো হয়েছে, তো মানে চোখ মুখের অবস্থা খারাপ। আর এইদিকে ষষ্ঠীতে কাঁঠাল ভাঙবে না শাশুড়ি, তা আবার কখনো হয়? তো মাও সেটা শুরু করে দিয়েছে সকাল সকাল কাঁঠাল ভাঙতে। আর এইদিকে দি সকাল সকাল রেডি করে নিচ্ছে, কারণ ফলারটা দিতে হবে। আর জি জামাইবাবুরা হচ্ছে চা খেয়ে মুড়ি খাবে না, একবারে ষষ্ঠীতে বসবে। তো আমাদের বাড়িতে এই চিড়ে ফল এইগুলোই দেয়, আর সবার বাড়িতে মোটামুটি এরকমই হয়। এবার অন্যজনদের বাড়িতে অন্যরকম নিয়ম। আর এদিকে সবাই স্নান করে রেডি হয়ে গেছে, আর আমাকে বললো চটপট রেডি হয়ে পুজো দিতে যা। তো আমিও সকাল করে স্নান করে বেরিয়ে পড়লাম পুজো দিতে। আর দেখতে পাচ্ছ ঠাকুরতলাটা কীরকম ফাঁকা ফাঁকা। আর এইদিকে স্টেজ করা হয়েছে, আজকে রাত্রে ফাংশান হবে। তো আমি চলে এলাম শীতলাতলায় পুজো দিতে, জামাই ষষ্ঠী পুজো, তিন জামাইয়ের নামে পুজো দিতে। হ্যাঁ, আমাদের বাড়িতে তিন জামাইয়ের ষষ্ঠী হচ্ছে একসাথে। তো তিন জামাইয়ের নামে পুজো দিতে এলাম। এসে দেখছি বামুন ঠাকুর আসেনি। তো মা আমাকে বলেছিল পুজো না হলেও ওখান থেকে একটু মাটি নিয়ে আসবে, তাহলেই হবে, তো ওদেরকে খেতে দেওয়া হবে জামাইবাবুদেরকে। আর এইদিকে দেখো এই মন্দিরটা আমার খুবই ভালো লাগে, নির্জন একদম। আর এইদিকে এসে আমি দেখছি সব কিছু রেডি হয়ে গেছে। মা একদম নতুন শাড়ি পরে একদম রেডি হয়ে গেছে ষষ্ঠীর জন্য। আর এইদিকে তিন জামাইও রেডি হয়ে গেছে, এবার শুধু বসার অপেক্ষায়। আর এই সব দেখতে পাচ্ছ সব কিছু আমার দি করেছে, আর খুব সুন্দর সাজিয়েছে। দেখতে পাচ্ছ প্লেটগুলো কি সুন্দর সাজিয়েছে, মুরগি চিড়ে গুড় দিয়ে, মানে বেশ ভালো লাগছে সিম্পলের মধ্যে। আর ও এই সব কাজগুলো বেশ ভালো করতে পারে, তো ওই করে এই সব কাজগুলো। আর মা তারপরে সবাইকে একে একে ধরে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ লাইনটা বড় মেজো ছোটো তিন জামাই, ছোটো না সেজো, কারণ আমারটা বাকি আছে। দিয়ে তারপর একে একে সবাইকে ধরে দিল, তো প্লেটগুলো সাজিয়ে দিল। আমি বললাম বড় থেকে বসতে, তো ওরা সেরকমভাবে বসেছে। আর মা এইদিকে ওই মাটিটা এনেছিলাম না, সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। সবাইকে বলতে তিন জামাইকে খাইয়ে দিচ্ছে, কি যেহেতু তিন জামাইয়ের নামে পুজো। তো এই বিষয়টা খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। প্রত্যেক বছরই আমাদের এরকমভাবে হতে থাকে। আর হচ্ছে তিন জামাই বলতে, আর যাকে সেজো বললাম ও হচ্ছে ময়ের বর, আমার মেজো মাসির জামাই। কারণ হচ্ছে মেজো মাসিদের ষষ্ঠী নেই, আর এইটা নিয়ে চার বছর হচ্ছে, তো আমাদের বাড়িতেই ষষ্ঠী হচ্ছে ওর। আর এই হচ্ছে মৌ, ওর হাজবেন্ড। আর তো এর শাশুড়ি ফোঁটা দেওয়ার পর মানে এই যে সিনটা হয় না, আমার না খুবই খারাপ লাগে। দেখো যে যার বরের কাছে সে তার বউ বসে পড়লো মানে খাবারগুলো খেতে, মানে এত খাবার ও খেতে পারবে না না আর এই সময়টা আমার না খারাপ লাগে, আমি এক সাইডে চুপচাপ বসে দেখি যে আমারও একদিন সময় আসবে। তো ওরা যে যার মতন খাবার খেতে লাগলো, আর এইদিকে খাওয়া দাওয়া মিটে গেল। আর দুপুরের দিকে আইসক্রিম এসেছিলো, এই যে আমাদের আইসক্রিম নিয়ে একটু, আর একে কি বলবো, এর সাথে তো আমার লেগেই থাকে কিছু না কিছু নিয়ে। এই যে দেখো এ এইদিকে ঘুরছে, আর আমরা সবাই মানে আইসক্রিম খেতেই ব্যস্ত ছিলাম। আর তো দিয়ে এখানে চকোবার খাচ্ছিলো, তো ওটাই আমি ওকে বলছিলাম। দিয়ে আর এখানে সবাই ষষ্ঠী খেয়ে মানে হাঁপিয়ে গেছে সবাই, মানে এতটাই খাওয়া হয়েছে। তো বসে সবাই মিলে গল্প করছি, আড্ডা দিচ্ছি। এইদিকে আমরা গল্প আড্ডা দিচ্ছি, ওইদিকে আমার মাসি রান্না করে যাচ্ছে সারাটা দিন। মানে সব আমাদের এই বেশিরভাগ সবাই মিলে জড়ো হলে আড্ডাটাই হতে থাকে আমাদের। আর এদিকে সবাই লাঞ্চে খেতে বসে পড়েছে। আমি ভাবি যে ষষ্ঠীতে অনেকেই করে না, লাঞ্চের থালিটা খুব সুন্দর সাজিয়ে দেয় জামাইয়ের সামনে। আমাদের বাড়িতে হয় না, কারণ সব তিনটে জামাই বলে যে চিড়ে খেয়ে আমাদের পেট ভার হয়ে যায়। ওদের একসাথে বসার টাইম থাকে না, যখন ইচ্ছা হয় ওরা খায়। আর এই সব মেনু ছিল, মাটন ছিল, তো সব মেনু দেখাতে পারলাম না তোমাদেরকে, আমার ফুটেজই নেওয়া হয়নি। আমার না কী হয়েছে জানি না, মাঝে মধ্যে না কিছু কিছু ফুটেজ আমি মিস করে যাচ্ছি, তুলতেই ভুলে যাচ্ছি, এরকম ব্যাপার হচ্ছে আমার। দিয়ে তারপরে সব খাওয়া দাওয়া কমপ্লিট করলো, তারপরে গিয়ে এ মানে সব ঠাকুরতলায় গেলাম দুপুরবেলা। আর আমাদের এখানে সব ছেলেগুলো ওই জল ঢেলে কাদা ডান্স করে, কী যে ভালো লাগে আমি জানি না। তো যাই হোক, তো তোমাদের কেমন লাগলো এই আমাদের বাড়ির জামাই ষষ্ঠীটা অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও। বাই।